Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজ দেখো মাত্র ঘরে দুটো উপকরণ থাকলেই কিন্তু এই বিস্কুটটা তৈরি করে নেওয়া যায়। আর যখন বেকারি বিস্কুট অনেক দিন সময় আসে না, রোজা টোজা পড়লে, তখন কিন্তু আমাদের যারা বেকারি বিস্কুট খেতে খুব ভালোবাসো তাদের খুব সমস্যা হয়। তাই তারাও কিন্তু এই সময় তখন কিন্তু এরকমভাবে বিস্কুট তৈরি করে নিতে পারো। বিস্কুটটা দেখো কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে। চলো সোজাসুজি ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়েছি, তারপরে এখানে আমি 0.75 কাপ মতন ঘি নিয়ে নিয়েছি। লাগবে আমার পুরো 1 কাপ ঘি, কিন্তু যেহেতু এই ঘিটা অনেকটা গাঢ় রয়েছে সেহেতু আমি 0.75 কাপ নিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি একটুখানি বাটার। বাটারটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তোমরা শুধু ঘি দিয়েও করতে পারো, বা কখনো যদি তোমরা চাও তাহলে সাদা তেল দিয়েও করতে পারো, বা ঘি বা তেল একসাথে মিশিয়েও করতে পারো। যেভাবে তোমাদের ভালো লাগবে তোমরা সেভাবে করে নেবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো চিনি। অবশ্যই এখানে গুঁড়ো চিনিটা দেবে, তাহলে কিন্তু এটা মিশতে খুব সুবিধে হবে, খুব তাড়াতাড়ি মিশে যাবে। এবার চিনি, বাটার আর ঘিটাকে খুব ভালোভাবে এইভাবে আমি নাড়িয়ে নাড়িয়ে পুরো মেল্ট করে নেব। আর যতটা ঘি ততটাই কিন্তু চিনি। আর ওই একই রকম কাপ মেপে কিন্তু সব ব্যবহার করবে। আমি একটা মাত্র চায়ের কাপ মেপে এখানে সব ব্যবহার করেছি। আর তোমরাও কিন্তু যে কোনো যেটা মেপে ব্যবহার করবে সেটা মেপেই সবগুলো ব্যবহার করবে। যাই হোক, চিনিটা আর বাটার ঘিটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবারে যে কাপ মেপে ঘি নিয়েছি সেই কাপ মেপেই আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিলাম। অবশ্যই তার আগে একটা ছাঁকনি নিয়ে নেবে, এরকম ছাঁকনি দিয়ে একটু ছেঁকে দেবে। অনেক সময় কিন্তু দানা দানা গুঁড়ি গুঁড়ি থেকে যায়, আমরা বুঝতে পারি না, সেটা যেন না থাকে। আর দিয়ে দিলাম একটু হাফ চামচিরও বেশি একটু বেকিং পাউডার, এখানে কিন্তু সোডা দিলে হবে না। দিয়ে এবারে খুব ভালো করে ছেঁকে নিলাম। এই যে দেখো কতগুলো দানা বেরিয়েছে, এগুলো আমি ফেলে দেব। এবারে খুব ভালো করে এটাকে এর সাথে মিশিয়ে নেব। চামচটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, তারপরে আমি এটাকে হাত দিয়েই কিন্তু মেখে নেব। মাখাটাকে কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আর এখানে কিন্তু কোনো রকম জল বা দুধ কিছু কিন্তু ব্যবহার করা যাবে না। এই রকম আছে এরকমই এটাকে মেখে নিতে হবে। সেই জন্য মাপগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ও আর একটা জিনিস দিতে এখানে আমি ভুলে গেছি বন্ধুরা, সেটা হচ্ছে শুকনো নারকেল কোড়া। এটা তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। যাদের ঘরে থাকবে তারা এটা ব্যবহার করবে। সেই কাপ মেপেই কিন্তু আমি 1 কাপ মতন এই দেখো শুকনো নারকেল কোড়া দিয়ে দিলাম। এটা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যায়। আমি আনিয়ে রেখেছি। আর এটা এনে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত বাড়িতে থাকে, কোনো ফ্রিজে রাখতে হয় না, খুব ভালোই থাকে।
যাই হোক, কৌটোর মধ্যে ভরে রেখে দিলেই কিন্তু এটা ভালো থাকে। এবার সমস্ত কিছু দেখো খুব ভালো করে এইভাবে মেখে নেব। মাখাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আর মাপটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। মাপটা কিন্তু সব কিছু খেয়াল করতে হবে। এইভাবে মেখে নেব। এবার এটাকে তোমরা চাইলে 10 মিনিট রেস্টে রাখতেও পারো, আবার না চাইলে রেস্টে নাও রাখতে পারো। আমি 10 মিনিট মতন রাখলাম। ততক্ষণে আমি একটা জায়গা তৈরি করে নিচ্ছি যার মধ্যে আমি বেক করব। এরকম একটা থালা নিয়েছি, গোল করে একটা কাগজ কেটে নিয়েছি। আমার কাছে যেহেতু বাটার পেপার নেই, সেহেতু আমি এরকম সাদা কাগজ লাগিয়ে নিয়েছি। দুটো কাগজ নিয়েছি আমি, আর ওপরে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে সেটাই বাটার কাগজের মতন কাজ করেছে। তারপরে দেখো এখান থেকে আমি এরকমভাবে একটু একটু করে লেচি কেটে নিচ্ছি ছোট ছোট, আর কেটে নিয়ে তারপরে এরকম হাতে করে নিয়ে এরকম করে নিচ্ছি। নিয়ে তারপরে দেখো এরকম আঙ্গুলে করে এরকমভাবে দিয়ে আমি এটাকে একটু এরকম করে চ্যাপটা করে দেবো। আমি এরকম একটা শেপ দিয়ে দিচ্ছি, তোমাদের নিজেদের ইচ্ছে মতন তোমরা শেপ দিতে পারো। চৌকো চাইলে চৌকো দিতে পারো, বা গোলছা চাইলে গোলছাও দিতে পারো। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা biscuit তৈরি করে নেব। আর এটা নিজেদের ইচ্ছা অনুযায়ী তোমরা যে যেরম পছন্দ করবে সে সেরম ভাবে ডিজাইন দিতে পারো, শেপ দিতে পারো। আমার এরকম মনে হলো যে বেকারি বিস্কুটটা অনেকটা এরকমই দেখতে হয়, তাই আমি এরকমই একটু শেপটা দিয়ে দিলাম। এই যে দেখো, আর এইভাবে কিন্তু ফেটেও যাবে না, কিচ্ছু না, খুব সুন্দরভাবে কিন্তু এটা এরকম তৈরি হয়ে যায়। এইভাবে আমি সব কটা দেখো করে নিয়েছি। এবারে একটা কাজ করতে হবে, আমি একটা এরকম এখানে আমি এটা স্কুপের মতন নিয়েছি, নিয়ে এরকম দেখো এরকমভাবে আমি ফুটো ফুটো করে দিচ্ছি। তোমাদের কাছে এরকম কিছু না থাকলে তোমরা মোটা যে টুথপিক হয় সেটা দিয়ে করতে পারো, বা নতুন যে নারকেলের শলা কাঠি মানে ঝাঁটার কাঠি সেইটা দিয়েও করতে পারো। হ্যাঁ, এইভাবে আমি ফুটো ফুটো করে দিচ্ছি। এক একটা biscuit আমি 10টা করে ফুটো করে দিয়েছি। বিস্কুটটাই এরকম সাইজের তৈরি করেছি যে এরকমভাবে কিন্তু ফুটো ফুটো করে দেয়া যাবে। ফুটো ফুটো করে দিলে ডিজাইনটা একটু দেখতে ভালো লাগে, একটু দেখতে ভালো সুন্দর লাগবে, এই যা, আর এর থেকে বেশি কিছু না। এই দেখো আমি সব ফুটো ফুটো করে নিয়ে চলে এসেছি। এবারেতে এটাকে আমি বেক করে নেবো। তার জন্য আমি একটা কড়াই আগে বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু একটু গরম হয়ে গেছে। এবারে এই কড়াইয়ের মধ্যে আমি নিচের দিকে আগে একটা কাগজ দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে হিটটা অতিরিক্ত উঠলে কিন্তু বিস্কুটের তলাটা পুড়ে যেতে পারে, সেই জন্য আমি কাগজটা দিয়েছি। কাগজটা অনেকটা সেই হিটটাকে কিন্তু রোধ করবে। তারপরে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে যে থালার মধ্যে বিস্কুটটা আমি রেখেছিলাম বেক করব বলে তেল লাগিয়ে পেপারে, সেইটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা আমি একদম লোয়ে আর কি রেখেছি, মানে লো টু মিডিয়াম হয় যে তার মধ্যিখানে আঁচটা রেখেছি। এইভাবে 15 মিনিট আমি বেক করে নিয়েছি। 15 মিনিট পর দেখো বিস্কুটগুলো কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু একটু নরম থাকবে, যত আস্তে আস্তে ঠান্ডা হবে তত কিন্তু বিস্কুটগুলো শক্ত আর খাস্তা হয়ে যাবে। তাই আমি গ্যাসটা নিভিয়ে ঢাকা দিয়ে এইভাবে ওর ওপরেই আমি বসিয়ে রাখলাম, যে 10 মিনিট মতন পরে আমি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো আমি মিনিট 15 পর থালাটা বার করে নিয়ে এসেছি। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবে এখনও অনেকটাই গরম আছে, এটা আরও ঠান্ডা হবে, কিন্তু আমি ভিডিওটা শেয়ার করব বলে তুলে নিয়ে এলাম। এবার দেখো একটু লেগে লেগে আছে, এরকমভাবে একটু টান দিলেই কিন্তু এই দেখো এরকমভাবে কিন্তু উঠে যাবে। পেছনটা কত সুন্দর হয়েছে দেখো, এটা কিন্তু পুড়েও যায়নি কিচ্ছু না। আর যদি বেশি সময় ধরে যদি জাল দেওয়া হতো তাহলে কি হতো, এই কাগজটা পুড়ে গিয়ে এগুলো পুড়ে যেত। কাগজটার কিছু হয়নি মানে বুঝতেই পারছো, বিস্কুটও কিছু হয়নি। খুব সুন্দরভাবে কিন্তু সমস্ত বিস্কুটগুলো দেখো উঠে গেল। এবারে তোমাদের আমি একটা biscuit ভেঙেও দেখাচ্ছি যে দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আজকের আমার এই biscuit recipe কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এখানে এইটার জন্য কালারটা অন্য লাগছে, কালারটা আসলে এরকম। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।